ওরে বাংলাদেশের মেয়ে রে তুই, এই লাহা দুই লাহা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ওরে।
তোমরাও কি আমার মতো লম্বা কালো ঘন চুল পেতে চাও? তাহলে অবশ্যই এই ভিডিওটা আজকে দেখতে হবে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব chule hena লাগানোর সঠিক পদ্ধতি।
এখানে দেখো,
আমি নিয়ে নিয়েছি নিশা হেনা, যেটাই থাকে 25 গ্রাম করে, আর আমি দু প্যাকেট নিয়েছি। এখানে এক প্যাকেট খোলা হয়ে গেছে। যেহেতু আমার চুলটা লম্বা, তো এখানে দুটো প্যাকেট লাগবে আমার। যদিও বা আমি ব্যাপারটা বুঝতে পারিনি, আমার আর এক প্যাকেট হলে মানে ঠিক হতো চুলে।
যাই হোক
আরও অনেক জিনিস দেবো তো ঠিক হয়ে যাবে। এখানে নিয়ে নিয়েছি দই। দই তোমরা জানোই চুলের জন্য ঠিক কতটা উপকারী। যেমন আমাদের শরীরের জন্য ভিটামিন সিটা ভীষণ উপকারী, তেমন চুলের জন্য। তো এখানে দইটা নিয়েছি, যাদের মাথায় খুশকির প্রবলেম আছে দইটা দিলে তাদের অনেকটা উপকার হবে। আর তারপরেই নিয়ে নিয়েছি ডিম। ডিমের সাদা অংশটা, কখনোই তোমরা হলুদ অংশটা দিবা না। ডিমে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, যেটাও আমাদের চুলের জন্য ভীষণই উপকারী। আর এখানে দেখো আমার চুলটা যেহেতু একটু লম্বা, ওই জন্য আমি নিয়েছি দুটো ডিম। তোমাদের চুল যদি ছোট হয়ে থাকে তাহলে তোমরা একটা ডিম দেবা। তারপরে এই সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো একটা জিনিস ভালো করেই মনে রাখবা, সবসময় ওপর থেকে যতই ক্রিম লাগাও, চুলে যত কিছুই লাগাও, সবসময় ভেতর থেকে আগে ঠিক রাখতে হবে। এর জন্য তোমাদের নিজেদের হেলদি একটা লাইফস্টাইল লিড করতে হবে, তাহলেই তোমাদের চুল, মুখ, স্কিন সব কিছু ভীষণ ভালো থাকবে।
এখানে দেখো দুটো
ডিম নিয়ে নিয়েছি, এবারটা এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আমাদের চায়ের লিকার।
যেটার জন্য
আমি জল নিয়েছিলাম, তার মধ্যে চা পাতা দিয়ে ভালো করে অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর এরপরে লিকারটা বার করে নিয়েছি। আর লাগবে আমাদের লেবু, পাতি লেবু। এটা তো জানোই তোমরা কতটা উপকারী, এটা খাওয়াটাও ঠিক যতটা উপকার, এটা চুলে লাগানো, স্কিনে সব কিছুই ভীষণ উপকারী। তো এই জন্য অর্ধেকটা লেবু নিয়েছি। আর এইবারটা এইগুলো সব কিছু ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি চামচ দিয়ে অনেকক্ষণ চেষ্টা করার পরেও হচ্ছিল না বলে একটু হাত আমাকে লাগাতেই হলো। আর এখানে কিন্তু একেবারেই প্রথমে বেশি দিয়ে দিবা না চায়ের লিকারটা, আর কোনো রকম আলাদাভাবে জল লাগানো যাবে না, শুধুমাত্র এই লিকারটা দিয়েই ভালো করে এটা রেডি করে নিতে হবে। আর তারপরে এটা ওভারনাইট রেখে দিতে হবে। মানে এটা করেছি আমি আগের দিন রাত্রিবেলা, আর এইবারটা পুরো রাতটা এটা এমন করেই আমি রেখে দেবো ঢেকে।
দেখো
এখানে 2 ঘন্টা পরেই ঠিক কতটা কালো হয়ে গেছে। এটা কিন্তু সকালের না, রাত্রিবেলায় 2 ঘন্টা পরের এই ভিডিওটা আমি বানিয়েছি।
তো ভাবো এইটা চুলের জন্য ঠিক কতটা উপকারী হতে চলেছে। আর এই দেখো, এটা হচ্ছে হেনা লাগানোর আগের অবস্থা আমার চুলে। আমার চুলটা দেখেই তোমরা বুঝতে পারছো ঠিক কতটা রাফ হয়ে আছে, ভীষণ ড্রাই হয়ে গেছে। তোমরা অনেকেই জানো আমরা এই কোয়ার্টারে থাকি, তো এখানকার জলটা এতটা খারাপ, আমার চুলের অবস্থা পুরো 12টা বেজে গেছে। আর আমার চুল কিন্তু সামনে থেকে পুরো লাল হয়ে আছে, ওটা ন্যাচারালি আমার চুলের কালার, এমন না যে আমি লাল করেছি, ওই জন্যই আমি কালো করতে চাইছি। তো দেখো এখানে পুরো রাতটা থেকে ঠিক হেনাটার অবস্থাটা কেমন হয়েছে। বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও রাখা যাবে না। আর এই হেনাটা লাগানোর সময় তোমরা অবশ্যই চেষ্টা করবা একটা পুরনো কিছু পরে নেওয়ার, কারণ এইটার দাগ লেগে গেলে কিন্তু সহজে আর তোমাদের সেই টি শার্ট বা জামা কাপড় থেকে উঠতে চাইবে না।
তো এখন
চলো হেনাটা লাগিয়ে নেওয়া যাক। আর এইটা যখন আমি চুলে লাগাচ্ছিলাম আর কোনো video বানাইনি, কারণ যেহেতু আমি একা একা লাগিয়েছি তো ভীষণ একটা মেসি ব্যাপার হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আর একা video বানানো, তারপরে আবার চুলে এই হেনা লাগানো খুব একটা অসুবিধা হয়ে যেত আমার। তো এখন আমার মুখে অনেক জায়গায় লেগে গেছে, সেটা আমি টিস্যু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এইটার দাগ লেগে গেলে পরে উঠবে কিনা আমি সঠিক জানি না, যেহেতু এটা আমি প্রথমবার করছি। আচ্ছা একটা কথা বলি, এমন না যে তোমরা শুধু এই হেনা লাগালেই তোমাদের চুল একদম ঝট করে বড় হয়ে যাবে। একটা কথা সবসময় মনে রাখবা, গাছে যেমন জল না দিলে গাছ বড় হয় না, চুলেও ঠিক তেমন তেল না দিলে চুল বড় হয় না। চুলে যেমন শ্যাম্পুর প্রয়োজন আছে, ঠিক তেমনই তেলেরও প্রয়োজন আছে। তোমরা চেষ্টা করবা যে কোনো দিন শ্যাম্পু করার আগের দিন রাত্রিবেলাটা পুরো রাতটা চুলে একটু তেল লাগিয়ে রাখার, তাহলে দেখবা শ্যাম্পু করার পরে চুলটা ঠিক কতটা বেশি স্মুথ হয়ে যায়। তো দেখো এখানে চলে এসেছি আমি 5 ঘন্টা পরে। আমি এটা লাগিয়েছিলাম ওই সকাল 8টার সময়, আর এরপরে 5 ঘন্টা পর্যন্ত চুলে রেখে দিয়েছিলাম। তোমরা চেষ্টা করবা একটু বেশি টাইম পর্যন্তই রাখার। তো তারপরে আমি চুলটা ধুয়ে নিয়েছি, আর আমি কিন্তু শ্যাম্পু ব্যবহার করিনি, চুলটা এমনিই ধুয়ে নিয়েছি। আর আমার চুলটা দেখতে পাচ্ছ ঠিক কতটা রাফ হয়ে আছে এখনও। তো এইবারটা আমি লাগাবো রাত্রিবেলার তেল। আগেই বললাম যেমন গাছের জল প্রয়োজন তেমনও চুলের তেল প্রয়োজন। তো এইবারটা আমি পুরো চুলে পুরো ভালো করে গোড়া থেকে আগা পর্যন্ত তেল লাগিয়ে রেখে দেবো।
আগেই তো বললাম
বললাম গাছের যেমন জলের প্রয়োজন ঠিক তেমন চুলেরও তেলের প্রয়োজন। তো দেখো তেল লাগিয়ে নিয়ে আমি ভালো করে বিনুনি করে রাখছি, আর এটা কিন্তু পুরো রাত রেখে দেবো। এরপরেই সকালে শ্যাম্পু কন্ডিশনার যেটা তোমরা ইউজ করো সেটা দিয়ে ভালো করে শ্যাম্পু করে নেবা।
শ্যাম্পু করার।
পরের অবস্থাটা দেখো আমার চুলের ঠিক কতটা সফট আর স্মুথ হয়ে গেছে। আর হ্যাঁ, তোমরা যদি আরও এই রিলেটেড কোনো video দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমার hair care, skin care আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কি কি video দেখতে চাও কমেন্ট করে জানাও। আর আজকের এই ভিডিওটাও এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক।